Already আমরা সুদীপ্ত দাকে পিক করতে যাব। আমরা কাছাকাছি চলে এসেছি। আর খুব সুন্দর একটা রাস্তা, আপনারা দেখতে পাবেন। আমি ঘোরাবো ক্যামেরাটা। Hello everyone, good morning. আজ এই মুহূর্তে আমরা সুদীপ্ত দাকে পিক আপ করে নিয়েছি। সুদীপ্ত দা, একটু তোমার মুখটা দেখাও, কিছু বলো তুমি। এখনো খুব ঠান্ডা পড়েছে, সেই জন্য কথা বলতে পারছে না। আর জয়দাও কিছু বলবে, তবে জয়দা এখন খুব ড্রাইভিং এ ব্যস্ত আছে। জয়দা কিছু বলবে?
পৌঁছায় শান্তিনিকেতন, তারপরে দেখছি আর মন্দির গাড়ি চালাচ্ছে।
এটা আমাদের একটা ব্লগ হচ্ছে কিন্তু, হ্যাঁ এটা একটা জার্নি ব্লগ হবে, কারণ এটা ফার্স্ট শান্তিনিকেতন। আমাদের তারাপীঠে যাওয়ার প্ল্যান আছে, যদি জয়দা আমাদেরকে সাপোর্ট করে তো আমরা অবশ্যই তারাপীঠে যাব। এটাই মেন প্রডিউসার আমাদের। আর আমাদের অনেকগুলো স্পট না অবশ্যই পাবো, কারণ আমরা মায়ের আশীর্বাদ নিয়ে কাজটা শুরু করতে চাইছি। কারণ সব কাজ হচ্ছে। কঙ্কালীতলা যাবো আমরা, আপনাদেরকে সবাইকে দেখাবো যে হ্যাঁ ব্লগটা আমরা অবশ্যই আমরা ব্লগে থাকবো এবং আপনাদেরকে সব দেখাবো দুর্গাপুরের রাস্তা, প্লাস আমরা যেদিকে যাচ্ছি না যাচ্ছি। আমরা কোথাও কোন দিকে যাবো? ইলামবাজার হয়ে যাবো, আমরা ইলামবাজার হয়ে যাব। আর রাস্তাটা দেখি।
হ্যাঁ দাদা, আমাকে দাও। হ্যাঁ
আমরা খানা খেতে ব্যস্ত।
বলো বলো বলো। চিনি দিয়ে ভালো লাগবে, কেমন? হ্যাঁ লাগবে।
চিনি দাও, চিনি চিনি হবে, সুন্দর একটা ব্যাপার ছানাটা।
দূরে দূরে। চিনি চিনি হবে একটু।
খানাটা খুবই ভালো লাগছে, তো আপনারা এসে খেতে পারেন।
এখন বীরভূম ডিস্ট্রিক্টে।
অলরেডি খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এবং কি খাচ্ছে দেখে নাও। এখানে পুরি নিয়ে বসেছে, তার সাথে ছানা, পুরি ছানা, তার সাথে আবার সবজি আছে, মানে যেটা মটরের ঘুগনি যেটাকে বলে। জয়দাকে ফার্স্টে জিজ্ঞাসা করলো কেমন লাগছে। জয়দা কেমন লাগছে খাবারটা? না একটু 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 ভালো করে বলো, কারণ এটা ব্লগে যাবে তো। ব্লগে এগারো মাইলে আসো তো তুমি, এগারো মাইলে কেসে খেলে কেমন লাগছে তোমার এখানে? ঠিক আছে, it's okay. আর তা ওনার ব্যাচ দেখে বোঝা যাচ্ছে উনি কোথা থেকে এসেছেন। প্লাস আমি জিজ্ঞাসা করে নেবো যে কেমন লাগছে। আচ্ছা, বাহ, খুব ভালো একটা ব্যাপার। মানে এরকম অস্ট্রেলিয়া থেকে এসছে তো, অস্ট্রেলিয়ার কালচারটা এরকমই মানে ও এটা আমেরিকা আছে না, সরি, আমি আমার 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 ফ্ল্যাগ চিনতে একটু ভুল হয়। সরাসরি স্পটে, এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা মেলা বসেছে, একটা মেলা টাইপের, হাট টাইপের যেটাকে বলে, মেলা নয়।
হ্যাঁ ঠিক আছে, ফটাফট সামনে টাওয়ার আছে।
আচ্ছা, মানে এবার ফার্স্ট টাইম হচ্ছে তুমি সোনাঝুরির স্পটে তুমি দাঁড়িয়েছো, তাই তো?
ফার্স্ট টাইম স্পটে এসেছি।
আচ্ছা।
আমাদের কভার হয়ে গেছে। আমি আর প্রীতম এখন আমরা বুঝতেই পারছি টোটোয় করে যাচ্ছি, তার কারণ প্রচণ্ড ভিড় আর চার চাকা সামলানো যাবে না, সেই কারণে আমরা আমরা সবাই আছি। এই যে এখানে টোটোতে করে সুমিত্রা রয়েছে, আর তার আগে আমাদের জয়দাও রয়েছে। তো এবারে আমরা কঙ্কালীতলার দিকে যাবো, কিছুক্ষণের মধ্যে গাড়ি নিয়ে বেরোবো আমরা। আর চলো সাথে থাকো।
ভাজা বলুন, গরম বাদাম বলবেন। হ্যাঁ, বাদাম আছে, কাঁচা বাদাম আছে। হ্যাঁ, বাদাম খাবেন, গরম বাদাম বলবেন। হ্যাঁ, ভাজা বাদাম বলুন।
সমান সমান।
তো ভাইরা এসছেন, আমাদের এই সুরুচি পক্ষ থেকে অনুরোধ থাকলো আমাদের এই স্টলে এসে আপনারা তৈরি করে যান। তো এই বলে আমি।